রায়হান রাফীর তুফান নিয়ে তুলকালাম চারিদিক। প্রধান চরিত্র শাকিব খানের লুক, কস্টিউমের পর এর বাইরেও অনেক কিছু নিয়েই আলাদা আগ্রহ তৈরি করতে পেরেছে চলচ্চিত্রটি। বিশেষ করে set ও পুরনো আবহ নিয়ে দেবদার্সে প্রশংসা হচ্ছে। নির্দিষ্ট করে বললে শিল্প নির্দেশনা নিয়ে চলছে স্তুতি, যার ফলে অনেকেই বলছেন এমন আবহের ছবি এর আগে হয়নি। অনেকেই মিল খুঁজছেন দক্ষিণ ভারতীয় কেজিএফ ফ্র্যাঞ্চাইজির সঙ্গে। এবার ছবির সেটের এমন কিছু স্থিরচিত্র এসেছে আমাদের হাতে, যা দেখলে যে কেউই হবেন মুগ্ধ। আর এই মুগ্ধকর কাজটি করেছেন শিহাব নূর নবী, যিনি এই ছবির শিল্প নির্দেশক। হাতে আসা ছবিগুলোর মধ্যে একটি হলো হল রুম, যেখানে দেখা যায় ভাঙা দেয়ালের নিচে বেসিন, ঠিক তার পাশেই হ্যারিকেন। বিষয়টি নিয়ে শিহাব জানিয়েছেন, এটার মাধ্যমে মেটাফরিক বিষয় তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। হ্যারিকেনটা নব্বই দশকের অনেক কিছুর কাছেই হয়তো সুপরিচিত লাগবে। অন্য একটি ছবিতে দেখা যায় বাথটাবের ভেতরে বসে আছেন শাকিব খান, তার মুখ অগ্নিমূর্তি, চারপাশে ছড়িয়ে ছিটে আছে আগুন। এটার মাধ্যমে মূলত শাকিব খানের মনের অবস্থা এবং পরিস্থিতিটা ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। ঠিক একইভাবে দেখা গেছে পুলিশের গাড়িতে দেওয়া হয়েছে আগুন, আর এই গাড়িটিও একেবারে নব্বই দশকের সেই জিপগুলো। জানা গেল ছবিটির দৃশ্যধারণ এপ্রিল শুরু হলেও এর প্রি প্রোডাকশনের কাজটা শুরু হয় গত বছরের নভেম্বরে। অনেকের মতে কেজিএফ বা এনিমেল থেকে ছবিটির গল্প নেওয়া, কিন্তু জানা যাচ্ছে কস্টিউম এবং লুকে কিছুটা মিল থাকলেও ছবির কোনো ছিটাফোঁটাই নেই এই চলচ্চিত্রে। তবে আগামী কোরবানি ঈদে মুক্তি প্রতীক্ষিত এই ছবিটি সামনে না আসলে এখনই দর্শক তৃপ্তি মিটছে না, চলছে গুঞ্জন। সেখানে হয়তো অনেক প্রশ্নেরই উত্তর মিলবে, যেমনটা রোমান্টিক কিং খান কতটা হয়ে উঠতে পারলেন অ্যাকশন হিরো।